আচ্ছা তোমরা একটা কথা বলো তো, মিষ্টি ছাড়া কি কোনো শুভ কাজ সম্পূর্ণ হয়? আমার তো মনে হয় না। যে কোনো শুভ কাজে গেলে বা শুভ কাজ করতে গেলে মিষ্টি মুখ কিন্তু করতে হয় এবং করাতেও হয়। আচ্ছা তোমাদের কার কার মিষ্টি খেতে ভালো লাগে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর আজ আমি চলে গেছিলাম আমাদের কাঁথির সেই জনপ্রিয় এবং খুব পরিচিত এবং অনেক একটা ফেমাস দোকান, কোথায়? ভবানী সুইটসে। আশা করি নামটার সাথে তোমরা সবাই খুব পরিচিত। আর যারা ভবানী সুইটসের মিষ্টি খেয়েছো কোয়ালিটি নিয়ে তো তারা ডেফিনেটলি জানো, যারা খাওনি তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা তোমাদের জন্য। এখানে কিন্তু প্রায় ষাট থেকে সত্তর রকমের কিন্তু মিষ্টি পাওয়া যায়।
একটু
অবাক হলেন না? অবাক হওয়াটা স্বাভাবিক। আর শুধু তাই নয়, এখানে কিন্তু এই উইন্টারে মানে শীতকালে এখানকার দোকানে মানে একটা ফেমাস মিষ্টি পাওয়া যায় যেটা শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। কি মিষ্টি ভাবছেন তো? হ্যাঁ, সেই গুড়ের রসগোল্লা, সেই বড় বড় গুড়ের রসগোল্লা। আমি বলছি যারা মিষ্টি লাভার রয়েছে না, এই ভবানী সুইটসে গরম গরম একবার রসগোল্লা মানে গুড়ের রসগোল্লা একবার ট্রাই করো। কথা দিচ্ছি বন্ধুরা, তুমি এই মিষ্টির দোকানের পুরো ফ্যান হয়ে যাবে যারা মিষ্টি লাভার রয়েছে। আর যারা মিষ্টি খেতে মোটামুটি ভালোবাসো তোমাদের বলো, তোমরা যারা একটু কম মিষ্টি খেতে ভালোবাসো তোমাদের জন্য রয়েছে প্রচুর অপশান। আর আমাকে দিয়েছিল নানা ধরনের মিষ্টি, আর এই মিষ্টিগুলো বেসিক্যালি শীতকালেই পাওয়া যায়, মানে উইন্টারে পাওয়া যায়।
এখন আমি রয়েছি আমাদের কাঁথির সেই ফেমাস ভবানী সুইটস মানে মিষ্টির দোকানে। আচ্ছা তোমরা কারা কারা ভবানী সুইটসে মিষ্টি খেয়েছো কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে, ডেফিনেটলি কমেন্ট করো কিন্তু। আর কাঁথির একটা জনপ্রিয় একটা ফেমাস মিষ্টির দোকান কিন্তু। আর শুধু তাই নয়, এই উইন্টারে মানে এই শীতকালে এখানে কিন্তু একটা ফেমাস মিষ্টি পাওয়া যায়। যারা জানো, যারা আসো তোমরা তো ডেফিনেটলি জানো, যারা আসো না তোমাদেরকে বলবো সত্যি একটা ফেমাস মিষ্টি। কিসের মিষ্টি ভাবছো তো? হ্যাঁ চলে আসো দেখাচ্ছি। এখানে পাওয়া যায় উইন্টারে দেখো গুড়ের রসগোল্লা, গুড়ের একদম নরম নরম তুলতুলে, দেখতে পাচ্ছ কতটা সব, দেখো দেখতে পারছো, দেখতে পারছো কত সব, দেখো দেখতে কত নরম, দেখো মানে দারুণ খেতে। আমি তো মানে এক এক সত্যি কথা বলছি, আমরা একটা আমাদের গ্রুপ আছে, আর মাঝে মাঝে এলে মানে এক একদম চার পাঁচটা সাতটা আটটা দশটাও আমরা খেয়ে ফেলি, ঠিক আছে, এত সুন্দর খেতে। তো চলো আমি একটু ট্রাই করি কেমন খেতে, সেটা তোমাদেরকে জানাবো। চলো খেয়ে দেখি। হুম, জাস্ট বেস্ট, মানে দারুণ। আর আর বলা আছে না, সকাল হোক বা দুপুর, বিকেল হোক বা রাত্রি, অলওয়েজ কিন্তু ভবানী সুইটসে কিন্তু ভিড় কিন্তু অলওয়েজ থাকে, দেখতে পাচ্ছ অলওয়েজ ভিড়। তুমি যখনই আসবে প্রায় সময় তুমি ভিড় দেখতে পাবে, ঠিক আছে। আর সত্যি এখানকার একটা দারুণ এবং জনপ্রিয় ফেমাস একটা মিষ্টি কিন্তু, ট্রাস্ট মি। আর এখানে দেখি চলো। হুম, জাস্ট বেস্ট, মানে অসাধারণ গোল্লা, হ্যাঁ গরম গরম,
গুড়ের রসগোল্লা অবশ্যই, ঠান্ডায় গুড়ের রসগোল্লা কোনো কম্প্রোমাইজ না, একদম একশো একশো, খেলেই মজা।
একশো একশো এক খেলেই মজা না ভাই?
অবশ্যই।
ভবানী সুইটসে কি কি মিষ্টি পাওয়া যায়, কত ধরনের?
অ্যারাউন্ড আইটেম আছে পঞ্চাশ ষাট রকমের।
আচ্ছা
এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে ধরুন তিরিশ তিরিশ চল্লিশ। আর আবার যখন তিনটার সময় গাড়ি আসবে তখন ষাট পঁয়ষট্টি এরকম পেয়ে যাবে।
আচ্ছা, পেয়ে যাবে। আচ্ছা, আর হচ্ছে তোমাদের সব থেকে ফেমাস মিষ্টিটা বলো এই শীতকালে।
শীতকালে সবথেকে যেটা ফেমাস যে গুড়ের জল ভরা আছে, এই যে এটা নেন গুড়ের তাল শাঁস, যেটা আমরা গুড়ের জল ভরা বলতে থাকি, একদম আমাদের ফেমাস রয়েছে।
আচ্ছা,
তারপরে রয়েছে মালাই চমচম আছে, এই যে রাবড়ি মালাই চপ আছে, যেটা খাবে সেটাই এখানে।
বাহ, এতটা। আর আর সবাইকে বলবো একবার হলেও এই ভবানীতে মিষ্টি কিন্তু তোমরা খেয়ে দেখো, ডেফিনেটলি দারুণ লাগবে। আর লোকেশনটা হলো এইদিকে রয়েছে আমার একদম চৌরাস্তার মোড়, তারপরে ওদিকে রয়েছে বাঙালিয়ানা রেস্টুরেন্ট, তার জাস্ট অপোজিটে এখানে হচ্ছে ভবানী সুইটস। নামে নামে যেমন আর কাজেও তবে এত সুন্দর টেস্ট, দারুণ মিষ্টি, মানে কি বলবো তোমাদের, মানে best, one of the best মিষ্টি কিন্তু এখানে। আর এত টাইপের মিষ্টি পাওয়া যায়, তো তাই জন্য ডেফিনেটলি কিন্তু ভিজিট করতে কোথায়, ভবানী সুইটসে।